স্বাগতম Akash Pets Lover চ্যানেলে। আজকে এমন একটা দরকারি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই জানতে চান, আবদ্ধ অবস্থায় কবুতর পালন পদ্ধতি। আপনার বাসা বা বাড়িতে যদি খোলা জায়গা নাও থাকে, তাহলেও আপনি সফলভাবে কবুতর পালন করতে পারবেন। শুধু দরকার সঠিক পদ্ধতি আর নিয়মিত যত্ন। প্রথমেই আসি আবাসন বা খাঁচার ব্যাপারে। আবদ্ধ কবুতরের জন্য খাঁচা হতে হবে পর্যাপ্ত বাতাস চলাচল উপযোগী, পরিষ্কার পরিচ্ছন্ন ও রোদ পড়ার ব্যবস্থা থাকতে হবে। প্রতিটি জোড়া কবুতরের জন্য আলাদা বসার ও বাসা করার ব্যবস্থা রাখতে হবে। আপনি চাইলে বাঁশ, কাঠ, টিন বা প্লাস্টিক দিয়ে বানাতে পারেন একটা মজবুত খাঁচা বা লফট। খাঁচাটা যেন খুব গরম বা খুব ঠান্ডা না হয়, সেটাও খেয়াল রাখতে হবে। এখন আসি খাদ্য ও পানির বিষয়ে। আবদ্ধ কবুতরকে প্রতিদিন সকালে ও বিকালে ধান, গম, ভুট্টা, কালাই, মুগ ডাল ইত্যাদি খেতে দিতে হবে। এছাড়াও মাঝে মাঝে মিনারেল মিক্স, ক্যালসিয়াম পাউডার ও ভিটামিন দিতে পারলে কবুতরের হাড় শক্ত হয় এবং ডিম ভালো হয়। সবসময় যেন খাঁচায় পরিষ্কার পানি থাকে সেটা নিশ্চিত করতে হবে। পানির পাত্র 2-3 দিন পর ভালো করে ধুয়ে দিন, যেন কোনো ব্যাকটেরিয়া না জমে। এবার বলি পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য বিষয়ে। কবুতরের খাঁচা সপ্তাহে অন্তত দুইবার ভালোভাবে পরিষ্কার করতে হবে। মলমূত্র জমে থাকলে কবুতর সহজেই অসুস্থ হয়ে যেতে পারে। কখনো কখনো কবুতরের শরীরে উকুন বা পোকা দেখা গেলে পাখির জন্য নির্ধারিত ডাস্টিং পাউডার ব্যবহার করা উচিত। প্রতি 2 মাস পর পর ডিওয়ার্মিং ও ভ্যাকসিন দেওয়া উচিত, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যদি কোনো কবুতর অসুস্থ হয়, তাহলে সেটা আলাদা করে রাখতে হবে, যেন অন্যদের মধ্যে ছড়িয়ে না পড়ে। এবার আসি প্রজনন ও বাচ্চা পালন নিয়ে। আবদ্ধ অবস্থাতেও কবুতর ডিম দেয় এবং বাচ্চা ফোটায়, তবে সেজন্য বাসার পাত্র প্রস্তুত রাখতে হবে। প্রতিটি জোড়ার জন্য আলাদা বাসা রাখুন এবং সেখানে খড়, শুকনো পাতা বা ঘাস বিছিয়ে দিন। ডিম ফুটে গেলে বাবা মা কবুতর নিজেরাই বাচ্চা খাওয়ায়। তবে চাইলে আপনি নরম খাবার বা সাপ্লিমেন্ট দিতে পারেন, যাতে বাচ্চাগুলো দ্রুত শক্ত হয়। সবশেষে একটা কথা, আবদ্ধ কবুতর পালন খুব একটা কঠিন না। শুধু নিয়মিত যত্ন, ভালোবাসা আর সঠিক পদ্ধতি জানা থাকলে আপনি ঘরে বসেই একটা সফল কবুতর গড়ে তুলতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে বা উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে Akash Pets Lover সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিদিনই পোষা প্রাণী ও কবুতর নিয়ে নতুন কিছু শেখা যায়। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।
এই যে দেখতেও পাচ্ছেন আমি কোন দিক যাচ্ছি।
দেখে দেখে।
এই যে দেখতেও পাচ্ছেন আমি কোন দিক যাচ্ছি।
দেখে দেখে।
এই যে দেখতেও পাচ্ছেন আমি কোন দিক যাচ্ছি।
দেখে দেখে।